হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে সব সময় নতুন নতুন কালারের শার্ট দেখানোর জন্য চলে আসি। আজকেও অনেকগুলা কালার দেখাবো। তো চলুন আমার শার্টের কালারগুলা দেখাই। আমরা সব সময় এক্সপোর্ট ফেব্রিক্স দ্বারা এক্সপোর্ট কোয়ালিটির মাল করে থাকি। আমরা সব সময়ই আপনাদেরকে উন্নত মানের কিছু শার্ট দেওয়ার চেষ্টা করি। তো চলুন কালারগুলা দেখাই। আজকে অনেকগুলা কালার দেখাবো, আমি একটা একটা করে আপনাদের সামনে নিয়ে আসি। এই যে একটি কালার দেখুন। যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন, যারা হোলসেল অথবা খুচরা বিক্রি করেন, আমার শার্টগুলো একবার হলেও এসে দেখে যান। খুবই উন্নত মানের সুইং কোয়ালিটি দিয়ে আমরা 100% এক্সপোর্ট কোয়ালিটির শার্ট বিক্রি করি। এই যে দেখুন, গার্মেন্টস কাপড় দ্বারা আমরা তৈরি করে থাকি। এই যে দেখতে থাকুন, ব্যাক সাইডটা দেখাই। এই যে ব্যাক সাইডটা দেখুন। এই যে আমাদের শার্টের পকেট আছে, এই যে একটা পকেট আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, মেন লেভেল দেওয়া আছে, কাপে ডাবল বাটন দেওয়া আছে, একটা ছোট গ্যাম্বল বাটন দেওয়া আছে। এইখানে দেখুন একটা গ্যাম্বল বাটন দেওয়া আছে এবং এক্সপায়ার বাটনও দেওয়া থাকে। আমরা 100% এক্সপোর্ট করে বানানোর চেষ্টা করি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আমরা সারা দেশেই মালগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক সারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে কল করে মালগুলা নিজের হাতে নিতে পারবেন। এই যে দেখতে থাকুন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলা পাঠিয়ে দিতে পারবো। আমার মোবাইল নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকে, শুধু কালারগুলা দেখান। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল থাকে। আমাদের শার্টের সাইজ 4টা, S, M, L, XL, 5 পিসের রেশিও। যে কেউ চাইলে এক বান্ডিল মাল অর্ডার করতে পারেন। আমি শুধু কালারগুলা দেখাই। আমাদের কাছে মাল সবসময় অ্যাভেলেবেল থাকে, সারা বছর আমাদের কাছে মাল অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখুন, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে নিয়মিতভাবে মালগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আমরা এক্সপোর্ট কোয়ালিটির মাল সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি উন্নত মানের কাপড় দ্বারা। রেটের বিষয়টা বলি না, আমরা ফোন দিয়ে যে নিতে ইচ্ছুক অবশ্যই পাইকার হতে হবে। আমাকে জিজ্ঞেস করলে আমি রেটের বিষয়টা বলবো, তবে রেটটা আপনাদের সহনীয় পর্যায়ে থাকবে। আমরা আহামরি বেশি রেটে বিক্রি করি না, আপনারা নিয়ে ভালো প্রফিটে বিক্রি করতে পারেন, ওই ধরনের রেট থাকবে আমাদের মালগুলা। কালার কোয়ালিটি দেখে বুঝতে পারছেন আমাদের মালের গুণগত মান কেমন।
আমি বলবো অবশ্যই যারা ব্যবসা করেন আমার শার্টগুলা দেখে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে খুবই কম মূল্যের ভিতর ভালো প্রোডাক্টটাই হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। আমার কথা নয়, আমার মাল দেখে গুণগত মান দেখে মালগুলো আপনারা নিতে পারবেন। যদি মনে করেন গুণগত মান ঠিক আছে, তাহলে অবশ্যই আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে, আমার শার্টগুলো একবার হলেও নিয়ে দেখুন, নিয়ে বিক্রি করতে পারলে তখন আমি বলবো আমি সফল। যতক্ষণ না পর্যন্ত বিক্রি করেন আমার শার্ট ততক্ষণ আমার দায়িত্বে। আমাদের শার্টে কালার যাবে না, colour guarantee, sewing quality guarantee. কোনো রকম কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেই। যদি বিক্রি না করতে পারেন আমরা মালগুলা রিটার্ন নেব। কালার দেখেন, এরকম শত শত কালারের শার্ট আমাদের কাছে থাকে। জাস্ট আমি আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওগুলো করে থাকি, কারণ ভালো জিনিস আপনারা খুঁজে যেখানে পাচ্ছেন না সেই ক্ষেত্রে আপনাদের জাস্ট ঠিকানাটা দেওয়ার জন্য আমি ভিডিও করে থাকি। আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার সব ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। তারপরেও আমি আপনাদেরকে আমার ঠিকানাটা আমি বলে দেই। আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এরকম চেক, প্রিন্ট, সলিড সব ধরনের, ডাবল পকেট, সিঙ্গেল পকেট, ডেনিমের shirt, short sleeve, long sleeve, সব ধরনের শার্ট আমাদের কাছে পাবেন। শার্টের জগতে আমরাই বিখ্যাত সারা বাংলাদেশের মধ্যে। সারা বাংলাদেশের মধ্যে উন্নত কোয়ালিটির শার্ট আমরাই শুধু আপনাদের কম মূল্যে দিয়ে থাকি। তো আমার কথা নয়, আপনারা মালগুলা যদি ইচ্ছা থাকে আমার কাছে একবার হলেও এসে দেখেন, দেখলে বুঝতে পারবেন গুণগত মানগুলা আমাদের কত উন্নত মানের। ব্যাক সাইডটা দেখাই, শুধু কালারগুলা দেখতে থাকুন। আমাদের কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো টেনশন করার কারণ নাই, কারণ আমরা কোয়ালিটি গ্যারান্টি দিয়ে থাকি। ব্যাক সাইডটা দেখুন, কাপড় 100% কটন। শীত, গরম, গ্রীষ্ম, বর্ষা সারা মৌসুমে আপনারা এই শার্টগুলা খুবই আরামের সাথে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে থাকুন। তো ঠিক আছে, আজকের ভিডিও আমি এই পর্যন্তই। অন্য আরও নতুন নতুন আরও শার্ট দেখানোর জন্য আপনাদের কাছে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।